Welcome JOYDEEP'S BIOLOGY YouTube channel. তো আজকে তোমাদের হচ্ছে একটি তথ্য নিয়ে এসেছি, যেটা তোমরা শুনে অবশ্যই ফ্রেশাররা যারা আছো তারা কিন্তু অনেকেই ভালো লাগবে। যে দেখো অনেকেই কিন্তু যে তোমাদের অনেকের নাম কিন্তু কাট অফ হয়ে গেছে, অনেকের নাম ওঠেনি। তো এবার যে সেকেন্ড প্যানেল কিন্তু তোমাদের কিন্তু আসতে চলেছে। তো সম্পূর্ণ ভিডিও কী বৃত্তান্ত কেন আসতে চলেছে সম্পূর্ণ জানাবো। চ্যানেলটি যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, লাইক করে রাখো এবং বেল আইকনটি প্রেস করে রাখো এবং অবশ্যই এই লিঙ্কটি শেয়ার করতে পারো বিভিন্ন রকমের গ্রুপে। এটি আমরা ব্যাপারটা আসবো। দেখো অনেকেরই ফর্ম ফিল আপ করেছে ভুল তথ্য দিয়ে। ভুল তথ্য দিয়ে মানে কি, সে 1998 সালে জন্ম, 1996 সালে জন্ম, দিয়ে সে ইন্টারভিউতে হচ্ছে ডাক পাওয়ার জন্য, ইন্টারভিউ দেওয়ার জন্য তারা কি করেছে, এক্সট্রা করে যে 10 নম্বর এক্সপিরিয়েন্স সেখানটা কিন্তু নিজেদের যে কিছু না কিছু ভুল ডকুমেন্টস দিয়ে, ভুল তথ্য দিয়ে কিন্তু ফর্মটা ফিল আপ করেছে। এর ফলে হচ্ছে যারা আসল যারা করেছে নাম্বারটা কমে যারা কম পেয়েছে তারা কিন্তু ওই লিস্টে কিন্তু হয়নি, ওরা কিন্তু প্রথম সারিতে কিন্তু গেছে। অনেকে বিভিন্ন রকমের ভুয়ো তথ্য দিয়েও কিন্তু ফর্ম ফিল আপ করেছে। তো এইবার যে এই যে ডকুমেন্ট ভেরিফিকেশন হচ্ছে, তো আজকে দিয়ে যে দিন হচ্ছে, তো এই দিনে অনেকের তথ্য বলা যাচ্ছে যে অনেকের কিন্তু ডকুমেন্টস কিন্তু অনেকের ভুল তথ্য পাওয়ার জন্য তাদের কিন্তু এই অ্যাপ্লিকেশনটাই কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। তাহলে যদি বাতিল হয়ে যায় তাহলে কিন্তু নতুনদের কিন্তু একটা দ্বিতীয় যে প্যানেল হবার কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। চলো একটা আমাদের ব্যাপার, আনন্দবাজার পত্রিকা, আনন্দবাজার পত্রিকা অবশ্যই সবাই তোমরা পড়ো। তো আনন্দবাজার পত্রিকা এতে দেখো <clears throat> নিউজটি কি, একাদশ দ্বাদশে নিয়োগে ভুয়ো তথ্য নথি যাচাই, মানে দেখো ভুয়ো তথ্য নথি দেখো যাচাই করা হচ্ছে এবং দেখো চতুর্থ দিনের মাথায় প্রায় 300টি মতন প্রার্থীদের কিন্তু এই ভুয়ো তথ্য কিন্তু ধরা পড়েছে। এই ভুয়ো তথ্যতে কিন্তু প্রায় ধরা পড়েছে 300-র বেশি। এখন কিন্তু এই সংখ্যাটা কিন্তু অনেকটা কিন্তু বাড়বে, 300-র বেশি প্রার্থী, আরও কিন্তু অন্যান্য সাবজেক্ট যেগুলি আছে এবং লাইফ সায়েন্সেও কিন্তু অনেকের কিন্তু ভুয়ো তথ্য দিয়ে কিন্তু ফর্ম ফিল আপ করেছে, লাইফ সায়েন্সেও কিন্তু তাদের কিন্তু বাতিল হবে। তাহলে এই যে বাতিল হচ্ছে, তাহলে কি বাতিল হলে কি নতুন ধরনের যে নতুন যে সেকেন্ড প্যানেল কিন্তু এটা কিন্তু আসার প্রবণতা কিন্তু একটু বেশি আছে। যারা ওই যে কাট অফ মার্কস যারা হচ্ছে তোমরা দেখেছো যে সাবজেক্টে যেরকম কাট অফ মার্কস এরা কিন্তু দিয়েছে, সেই কাট অফ মার্কস যদি 1-2 নম্বর কম আছে তারা কিন্তু একটু আশা করতে পারো যে যদি সেকেন্ড প্যানেল যদি নিয়ে আসা হয় তাহলে কিন্তু তাদের মানে প্রবণতা সবথেকে বেশি, তারা কিন্তু একটা হিউজ চান্স কিন্তু পাবে সেকেন্ড প্যানেলে, তারা ইন্টারভিউ প্রসেসে কিন্তু যোগদান করতে পারবে। এবং এখানটা করে সবথেকে বড় হচ্ছে যে 10 নাম্বার, 10 নাম্বারের জন্য কিন্তু ফ্রেশাররা কিন্তু অনেক ভালো ভালো নাম্বার পেয়েও কিন্তু অনেকেই কিন্তু ভয়ানক অবস্থা। দেখো ইংরাজি, তারপরে বাংলা, ইতিহাসে কিন্তু এই ভূগোলে কিন্তু এই সাবজেক্টগুলিতে কিন্তু দেখা যাচ্ছে ফুল মার্কস পেয়েও কিন্তু কাট অফ কিন্তু ক্লিয়ার করতে পারছে না ফ্রেশার। কেন 70 যদি তারা পাচ্ছে, 71, 72, 77 এরকম কিন্তু কাট অফ হচ্ছে। এটা কিন্তু ভয়ঙ্কর একটা পরিস্থিতিতে। সায়েন্সের সাবজেক্টগুলিতে একটু কম কম্পিটিশন, যে একটু অনেক কোশ্চেন ডিফিকাল্টি হয়েছে, কোশ্চেন লেভেলে হয়েছে, তাই এখানটা করে কিন্তু সবাই 60-এ আর 60 পায়নি। এর ফলে কি অনেকে কিছু কিছু ফ্রেশার রয়েছে তারা কিন্তু চান্স পেয়েছে, কিন্তু ওখানটা কিন্তু পুরো একদম টোটালি কিন্তু যারা নন ফ্রেশার রয়েছে ইন সার্ভিস তারাই কিন্তু চান্স পেয়েছে। তো এখানটা একটা দেখো, এই 10 নাম্বারটা একটা হিউজ বড় একটা হচ্ছে ভেরিয়েশন সৃষ্টি করছে, একটা মানে বৈষম্যতা সৃষ্টি করছে, একটা পার্সোনালিটি সৃষ্টি করে ফেলছে 10 নম্বরে। কেউ 70-এ হচ্ছে, কেউ 80-তে হচ্ছে। তাই অবশ্যই এই 10 নাম্বারটা কিন্তু যদি ফ্রেশারদের যদি 10 নাম্বারটা যদি বাদ হয়ে যেত তাহলে কিন্তু প্রচুর পরিমাণে ফ্রেশাররা কিন্তু চান্স পেত। এইবার এই যে বিষয়টা নিয়ে এটা কিন্তু এখনও সুপ্রিম কোর্ট হাইকোর্টে কিন্তু এই বিষয়ে কেস ফাইল হয়েছে এবং সেগুলি কিন্তু তথ্যগুলি অবশ্যই সেটা নিয়ে বড় বড় যে উচ্চ আদালতগুলি কিন্তু অবশ্যই এটাকে নিয়ে এর যাচাই করবে এবং এটার একটা রায় দেবে। তো এই রায়ের জন্য আমরা অবশ্যই সবাই কিন্তু অপেক্ষা করে আছে এবং যারা ইন সার্ভিস আছে দাদা দিদিরা বা যারা হচ্ছে বন্ধু বান্ধবীরা যারা যারা আছো তারা অবশ্যই তারা কিন্তু ভালো করে তোমাদের বেস্ট দাও। তোমাদের তো অবশ্যই প্রবল হিউজ চান্স রয়েছে চাকরিটা পাওয়ার, ফিরে পাওয়ার জন্য। এটাই তোমাদের শেষ একটা লড়াই। তো এই লড়াইটা অবশ্যই তোমরা লড়ো এবং সম্মানে অবশ্যই তোমরা সেটা উত্তীর্ণ হও। আর যারা যারা ফ্রেশার রয়েছে তারা যারা চান্স পেয়েছো তাদের জন্য আমাদের তরফ থেকে অবশ্যই অভিনন্দন এবং ভালোবাসা রইল। তোমরাও কিন্তু ইন্টারভিউতে ভালো পারফরমেন্স করো এবং চাকরিটা অবশ্যই যেন একটা আদায় করতে পারো। এবং যারা পাওনি তাদের জন্য একটা অবশ্যই তাদের সংবেদনা থাকছে যে তোমরা পাওনি, দেখো 9-10-এ যদি অবশ্যই তোমরা পেতে পারো, কেন ভ্যাকান্সির সংখ্যাটা একটু 11-12-এর তুলনায় একটু কম, তাই তোমরা কিন্তু পেতে পারো। তো এই জন্য তোমরা কিন্তু পড়াশোনা প্রস্তুতি নিতে থাকো যে, এবং চ্যানেলটিকে যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, পাশে বেল আইকনটি প্রেস করে রাখো। এরকম তথ্য, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তথ্য কিন্তু আমি কিন্তু নিয়ে আসি, যার ফলে তোমাদের কিন্তু কিছু আপডেট তোমরা কিন্তু জানতে পারবে এসএসসি সংক্রান্ত।